ডায়মন্ড ওয়ার্ল্ড এক বিশ্বস্ত নাম মেয়েদের কাছে। মেয়েদেরকে কোনোভাবেই বোঝানো যায় না যে ডায়মন্ড এগুলো নকল। আমি বহুবার বলেছি, আমি একটা বিশ্বস্ত গোল্ডের দোকান থেকে ক্ষুদ্র নাগরিক হিসেবে পরিচিত ছিল, তাকে জিজ্ঞেস করেছিলাম একটা নাকফুল বাহিরের থেকে আনলে বাংলা টাকায় যেটা আশি হাজার টাকা খরচ হয়, এটা বাংলাদেশে বসে সাত হাজার টাকায় কিভাবে পাওয়া যায়? তিনি স্পষ্ট করে বার্তা দিয়ে বলেছিলেন বাংলাদেশে কোনো অরিজিনাল ডায়মন্ড বিক্রি হয় না। তাকে পাল্টা প্রশ্ন করেছিলাম, ডায়মন্ড চেক করার জন্য তো একটা মেশিনও আছে, মেয়েদেরকে দেখিয়ে দেয়। বলছে মেয়েদের সরল মন, সেগুলো বোকা ভেবে তাদেরকে বুঝিয়ে দেয় আর কি, তারা বুঝে নেয়, আসলে মেশিনটাও নকল। <laughs> বৈধভাবে বাংলাদেশে ডায়মন্ড আসে না বহু বছর ধরে, নথিপত্র ঘাটলে আপনারা জানতে পারবেন। তাহলে এই ডায়মন্ড কিভাবে বিক্রি করে আপনি বলতেই পারেন, যেটা লাগেজ করে আনতে পারে, চোরাই আনতে পারে, সেগুলো নানান তর্ক বিতর্ক আছে। শুধু একটা স্পষ্ট কথা শুনে রাখেন, ডায়মন্ডের নাকফুল দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকায় কিভাবে বিক্রি হয় একবার একবার শুধু প্রশ্ন করিয়েন এবং অনলাইনে সার্চ দিবেন যে ডায়মন্ডের নামে ক্রিস্টাল পাথর আর কত সব পাথরের নাম বেরিয়ে আসবে। বহুবার বলার চেষ্টা করেছি, আপনারা মানেননি। মেয়েদের প্রতি সম্মান রেখেই বলি, নিজেদেরকে আপনারা চালাক মনে করেন, কিন্তু নিতান্তই বোকা আপনারা। আপনারা এতটাই সরল, এতটাই বোকা, কিন্তু সেটা আপনারা বুঝেনি না। আপনারা বুঝেনি না যে নাকফুল এগুলো নকল, কিন্তু আপনাদের সেই নাকফুলগুলো ব্যবহার করে নিজেদের মধ্যে একটা অহ অহংকারী মনোভাব চলে আসে, একটা প্রভাব প্রতিপত্তি, টাকার দেমাগ গরম চলে আসে এবং স্বামী আমাকে ডায়মন্ডের নাকফুল দিয়েছে, ডায়মন্ডের গলার মালা দিয়েছে, ডায়মন্ডের কানের দুল দিয়েছে, এই নিয়ে নিজেদের বান্ধবীর সাথে বাহাদুরি, এগুলো তো চলেই। যে মেয়েরা এগুলো করে থাকেন, কোনো মেয়ের চোখে এই ভিডিওটা পড়লে সম্মান রেখে বলছি, ট্রল করছি না, হিংসা করছি না, রাগও করছি না, অন্য মেয়েদের নিকট মেনশন করে দিবেন যেন তারা সতর্ক হয় জীবনে। তারা ক্রেতা হিসেবে যখন দোকানদারের কাছে যায়, দোকানদার এত সব বুঝিয়ে তাকে বোকা বানিয়ে দেয়, আসলে মেয়েটা বুঝেই না, তাদের কাছে পণ্যটা বিক্রি করে দেয়। ডায়মন্ড হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতারণা। কিন্তু এগুলো প্রতারণা করতে গেলে কাদেরকে ব্যবহার করেছে? নানান ধরনের তারকাদেরকে ব্যবহার করেছে। তারকারা যা বলে আপনারা তা বিশ্বাস করেন। কি আশ্চর্যের ব্যাপার! ক্রিকেটার মাশরাফি অত্যন্ত গ্রেট ছিল, বাট পলিটিক্সে জড়িয়ে বিতর্ক তৈরি করেছে। আবার আরো একটা বিতর্ক তৈরি করেছিল বিজ্ঞাপনে জড়িয়ে। আপনাদের মনে আছে, তিনি কয়েকটা প্রতিষ্ঠানে জড়িয়েছিলেন এবং বলেছিলেন আমি আছি, আপনারা আসুন। পরে ওনাকে রেখে কোম্পানি চলে গেছে, জনগণ তার বাসা ঘেরাও দিছে, বলছে সদগায়ে জারিয়া করুন। এইভাবে বহু প্রতিষ্ঠান এইভাবে পয়সা দেয়, ক্রিকেটার, ফুটবলার, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা নাচে, আর আপনারা অন্ধভাবে তাদেরকে ফলো করেন। আমার আইকন, প্রশ্নই আসে না। তার খেলা পছন্দ করতে পারেন, তার একেবারে আইকন, তার কথা অন্ধভাবে বিশ্বাস করে কোনো মানে হয় না। সে যে বিজ্ঞাপন দেয়, সে পয়সা দিয়ে পায়া বিজ্ঞাপন দেয়। আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে ছোট ছোট অফার আসে, প্রত্যেকটাকে ঘৃণা করি, প্রত্যাখ্যান করি।
পুরুষ নষ্ট হয় টাকার লোভে, পরনারীর লোভে, স্বার্থের লোভে, এগুলো থেকে দূরে থাকতে হবে। তো যে নারীরা কিংবা পুরুষরা ডায়মন্ড ওয়ার্ল্ডের বিজ্ঞাপনে জড়িয়েছিলেন কিংবা নানান ধরনের বিজ্ঞাপনে জড়ান, আরও একবার সতর্ক থাকুন। আর ডায়মন্ড ওয়ার্ল্ড কর্তৃপক্ষ এখন কি করবে? যদি যে নারীরা এই প্রতারিত হয়েছে, ঠকেছে, এখন তাদের কি জবাব দিবেন? তারা যদি সবাই আপনার নিকট জবাব চাইতে আসে যে আমাদের ডায়মন্ডের নকল দিয়েছেন, আমাদের টাকা ফেরত দেন। আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ডায়মন্ড আপনি কিনতে পারবেন কিন্তু বিক্রি করতে পারবেন না। কাহিনী কি? গোল্ড তো কিনা যায়, বিক্রি করা যায়। ডায়মন্ড যে দোকান থেকে কিনবেন দেখবেন বলবে না এটা তো বিক্রি করতে পারবে না, তার মানে ভেজাল আছে বলেই তো এটা ঝামেলা রে ভাই। এটা বুঝাইতে পারলাম না। এই দীপক আগারওয়ালা, সে পঁচিশ হাজার দুইশো কোটি টাকা ভ্যাটই দেয় নাই। আরো কত সব তার কুকীর্তি এখন বেরিয়ে আসছে। কিন্তু ডায়মন্ডের ব্যাপারে আমি বহু আগে থেকে জানি এবং বলেছি, আপনাদেরকে বিশ্বাস করেন নাই। যেগুলো প্রশ্ন রাখলাম কোনো উত্তর থাকলে ব্যাখ্যা দিতে পারেন। আল্লাহ হাফেজ।